মা আজ সকাল সকাল টাকা ধরা দিছে হাতে, আনতে হবে পোলট্রি মুরগি। এটা আমার বাইক, আমার সহযোগী partner Abir.
Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো আজকে গ্রামে মাইকিং আসছিল যে হচ্ছে পোলট্রি মুরগির দাম কমে গেছে, দাম হচ্ছে 155 টাকা কেজি। বেশি না কম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ডুগডুগি বাজারে। এই হচ্ছে আমাদের হুন্ডা, এখানে বসে আছে আবির। কই মাথা কই? আমরা এখন যাও হচ্ছে ডুগডুগি বাজার। অ্যাম্বুলেন্স, ডুগডুগি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাই হচ্ছে শৈশবের স্কুল,
বেগম রোকেয়া ভবন।
বেগম রোকেয়া ভবন।
না, ওটা বেগম রোকেয়া
আমাদের সময় এসব কিছু ছিল না, বুঝছো? বেঞ্চটা ঠিক মতো থাকতো না। আর এখন হচ্ছে
আমাদের ভালো।
তুমি ছাড়া লাগে বড় শূন্যতা। ফাইনালি পৌঁছে গেছে ডুগডুগি বাজার। আর এটা হচ্ছে হাউল ইউনিয়ন পরিষদ, যেটার অবস্থান ডুগডুগি বাজারে। ডুগডুগি পশুহাট। এখানে একটা সুন্দর ক্যাফে আছে, কে কে এসেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আমি
Yummy food 0.1। Finally আমরা পৌঁছে গেছি পোলট্রির দোকানে।
এখানে নয়, থামো।
এটা নাই সাদুল কোনটা?
রানী কোনটায় দেখে এটা না, এটা
এটাই তো। এই মুরগি গোলা, এগুলো কত কেজি? আর ওইগুলা 280 আর 155। 200 টাকা বাঁচছে না।
এখানে কিন্তু মুরগির পাশাপাশি খরগোশও বিক্রি করা হয় 600 টাকা জোড়া। এগুলো খুব কিউট ছিল।
এটা এরকম র্যাবিট।
তো আজকের এই ছোট্ট vlogটা এই পর্যন্ত। vlogটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। Tata, bye bye.